ফ্রান্সের ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনাদের করণীয় কি এবং কি কি লাগবে, রিকোয়ারমেন্টগুলো আপনারা ভালো করে দেখে নিন। মোটামুটি ইউরোপের প্রত্যেকটা দেশের ভিসার জন্য সেম রিকোয়ারমেন্ট। তো আমি আর হয়তো সামনের দিকে যাব না, কারণ আমি আপনাদেরকে বোঝানোর জন্য কয়েকটি দেশের, ইউরোজোনভুক্ত কয়েকটি দেশের রিকোয়ারমেন্টগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম একই সিস্টেমের। এরপরেও কেন আমি আবার ভিডিও করে এটা দিতেছি, ওই যে অনেকেই বুঝেন না যে ওই দেশের রিকোয়ারমেন্ট কি, ওই দেশের রিকোয়ারমেন্ট কি। ইউরোজোনভুক্ত প্রত্যেকটা দেশের রিকোয়ারমেন্ট একই সিস্টেমের, একই ক্যাটাগরি, হয়তো সামান্য একটু ডিফারেন্স হতে পারে। ম্যাক্সিমাম রিকোয়ারমেন্টগুলো সেম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওকে ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, আশা করি আপনারা দেখেছেন রিকোয়ারমেন্টগুলো কী কী, একটুখানি হয়তো ডিফারেন্স আর কিছুই না। তো ইউরোজোনভুক্ত দেশ প্রত্যেকটি দেশের সেম সিস্টেম। এটা হচ্ছে France ভিসা রিকোয়ারমেন্ট, এখানে সব বিষয়ে দেয়া আছে, শুধু আপনারা ভালো করে দেখে নেবেন সিস্টেমগুলো কি কি আসে বিষয়, তাহলে আর আপনাদের হয়তো সমস্যা হবে না, আর আমাকে আপনারা হয়তো একই প্রশ্ন বারবার করবেন না। তো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।